দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে বাংলাদেশের জাতীয় জাদুঘর রয়েছি। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থান বাংলাদেশের জাতীয় জাদুঘর। এখানে বাংলাদেশের বিভিন্ন রকমের মানে বাংলাদেশের সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে আজ অব্দি বিভিন্ন যে দর্শনীয় জিনিসপত্র বা যেগুলো ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সেরকম অনেকগুলো জিনিস এই জাদুঘরের ভিতরে রয়েছে। চলুন আমরা আসলে জাদুঘরের মানে ঘুরে ঘুরে দেখি এবং ইতিহাসগুলো শোনার চেষ্টা করি। আর দর্শক, সময়ের পাওয়া হয়েছে বা কিভাবে কি এটার প্রাপ্তি, এরকম অনেক জিনিস রয়েছে। আর বাংলাদেশের জাতীয় জাদুঘর উনিশশো তেরো সালে তখনকার যে ঢাকার বাংলার যে গভর্নর লর্ড কারমাইকেল তিনি উদ্বোধন করেন এবং উনিশশো পঁচাশি সালের সতেরোই নভেম্বর এই স্থানটিতে তৎকালীন যে প্রেসিডেন্ট এরশাদ তিনি এই যে ভবন নির্মাণ করেন এবং উদ্বোধন করেন। আমরা আসলে এই জাতীয় জাদুঘরের ভিতরেও আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং অনেক জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের জাতীয় জাদুঘর কিন্তু একটি সমৃদ্ধ বা উপমহাদেশের মধ্যে সবচেয়ে বেশি নিদর্শন সমৃদ্ধ স্থান হলো কি বাংলাদেশের জাতীয় জাদুঘর। দর্শক, তো এই জাতীয় জাদুঘরে যেরকম মুক্তিযুদ্ধের সময়কার জিনিসপাতি রয়েছে তেমনই রয়েছে সেই প্রাগৈতিহাসিক যুগ, আর মধ্যযুগ, প্রাচীন যুগ, এমনকি সুন্দরবনের একটি রেপ্লিকাও এর ভিতরে রয়েছে। তো এরকম অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসপত্র বা নিদর্শন এই জাতীয় জাদুঘরে কিন্তু সংরক্ষিত রয়েছে। দর্শক, আমরা সেটা আপনাদের দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলেন আমরা ঘুরে ঘুরে দেখি। হুম, ভিডিও কাট।